নিরামিষের দিন কিছু না থাকলে এই পটল কটা থাকলে এই রেসিপিটা বানিয়ে দেখো, দই পটল পুরো একদম অনুষ্ঠান বাড়ির স্বাদ দেবে কিন্তু। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা পটলের দারুণ রেসিপি করবো। পটল এখন যাওয়ার মুখে, প্রায় অনেক দিন হয়ে গেছে তো, মানে উঠে গেছে পটল, তো পটলের অনেক রকম রেসিপি খাওয়া হয়ে গেছে। আজকে করবো দই পটল। নিরামিষের দিন এই রেসিপিটা করে দেখো, গরম ভাতে জমে যাবে, একদম সোজা। তো চলো শুরু করা যাক। পটলটাকে দেখো এরকম ছুলে রেখেছি, কিন্তু সাইডটা এরকম করে করে এই যে পাশগুলো এরকম হালকা হালকা করে চিড়ে দিতে হবে, তাহলে কি হবে মশলাপাতি যা কিছু আর মাথাটা এরকম একটা হালকা করে চিড়ে দিতে হবে। ঠিক এইভাবে প্রত্যেকটা পটলকে আমি সাইডগুলো আর মাথাটা এভাবে চিড়ে নেব। গোটা গোটা তো, তাহলে মশলাগুলো ঢুকতে সুবিধা হবে, না হলে গোটা রাখলে কি হবে, ও তো ওর গা কাটা না থাকলে ওর ভেতর মশলা ঢুকতে চাইবে না, তার জন্য একটুখানি করে চিড়ে নিচ্ছি। পটলগুলোকে প্রত্যেকটা আমি একটা একটা করে চিড়ে নিলাম। এবারে এই কড়াই বসিয়ে দিয়েছি, এটা আমি সর্ষের তেলে করব। প্রথমে পটলগুলোকে ভেজে নিতে হবে। দেওয়ার সাথে সাথে গরম হয়ে গেছে, আজকে তাপটা খুব ভালো হয়েছে।
হুম।
দিয়ে দিচ্ছি পটলগুলোকে, এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে আগে। এদিকে পটল ভাজা হতে হতে এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়ে নিচ্ছি চার মগজ, বেশ কিছুটা চার মগজ, আর নিয়ে নিচ্ছি কাজু আর তিনটে কাঁচা লঙ্কা, মানে কাঁচা পাকা লঙ্কা। আর কাজুটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম যাতে বাটতে সুবিধা হয়। অল্প জল দিয়ে এটাকে বেটে নেব। বেশ ফেলে যাচ্ছে আজকে, এটা মনে হয় সেট হয়নি তাই নড়ছে। পটলগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। পুরো এরকম লাল করে ভেজে নিতে হবে।
যেন খাওয়া যায় নাকি?
হ্যাঁ, এইটা তো গা মাখা মাখা রেসিপি, এটা ঝোল সেরকম একটা পড়ে না, তো এই ভাজার মধ্যেই পটলটাকে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, ছোটো এলাচ আর দারচিনি, আর একটা লঙ্কা গোটা। সবসময় চিড়ে দিই তো, আজকে চিড়ে দেবো না, এটা জাস্ট ফ্লেভারের দরকার, ঝাল দরকার নেই। এবার একটু হালকা করে ভেজে নেবো। গরম মশলাটা পুরো রেডি হয়ে গেছে। এবার ওই কাজু আর চারমগজ বাটাটা দিয়ে দেবো। একদম ঘন হয়ে গেছে।
হালকা একটু জল দেবো। এই কাজু দিলেই একটা সমস্যা, সাথে সাথে আঠালো হয়ে যায়। এবার এটাকে হালকা জল দিয়ে সমস্ত মশলাগুলো অ্যাড করবো। এবারে দিয়ে দিচ্ছি লবণ, একদম গা মাখা মাখা হবে সেই বুঝে লবণটা দেবে। একদম অল্প হলুদ, একদম অল্প, একটু জিরের গুঁড়ো। আর এখানে কোনো ঝাল লঙ্কার গুঁড়ো দেবো না, এখানে আমি তিনটে লঙ্কা দিয়েছি, আর এখানে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হালকা একটা মিষ্টি ভাব থাকবে। এবার এটাকে কষিয়ে নেব। এদিকে কষতে থাকুক, হালকা একটু জল দিয়ে দিই। আর এদিকে টক দইটা রেডি করি। এখানে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে টক দই নিয়ে নিচ্ছি। যেহেতু দই পটল, বেশ খানিকটা টক দই লাগবে।
টকটক হবে নাকি?
না, টক হবে না, এটা স্বাদ আনবে, টক হবে না।
হ্যাঁ,
এবার টক দইটাকে ফেটিয়ে নেবো ভালো করে। মশলাটা দেখো পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার ভাজা যে পটলগুলো ছিল ওগুলো দিয়ে দেবো। পটলের মধ্যে খুব সহজ রান্না, কিন্তু খেতে এত সুন্দর।
খুব সহজ রান্না।
নিরামিষের দিন এই রেসিপিটা করে ফেলবে। এখন তো পটল একদম পাকাপোক্ত হয়ে গেছে, কচি আর নেই। এই এরকম বড় বড় দানাওয়ালা পটল দিয়ে এই রেসিপিটা করবে, খেতে খুব ভালো লাগবে। এবার মশলাটা পুরো পটলে যাতে ঢোকে সেইভাবে কষিয়ে নিতে হবে। দইটা একদম শেষে যাবে, দই দিয়ে হাই ফ্লেমে কষানো যায় না, তখন ফ্লেমটাকে লো করে দেবে, তারপরে দইটা দেবো। দইতে একটা মশলা অ্যাড করছি, এটা আমার একদম <laughs> নিজস্ব হাতে তৈরি করা মশলা। এই মশলাটা তোমরা চেনো, যারা আমার ভিডিও দেখো প্রত্যেকেই মশলাটা চেনো, সমস্ত মশলার মধ্যে আছে। আজকে এই জন্য দেখালাম না, প্রায় ভিডিওতে এই মশলাটা আমি ইউজ করে থাকি। সমস্ত আছে, মানে দারচিনি, ছোটো এলাচ, জয়িত্রী, জায়ফল, তারপরে সামরিচ, এটা তোমরা জানো। সেই মশলাটা দইয়ের মধ্যে আমি অ্যাড করব। কি বলতো, দই পটলটাকে আরও স্বাদ করার জন্য দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু টক দই যাচ্ছে, একটু ব্যালেন্সের জন্য চিনি তো যাবেই। এবার এটাকে মিশিয়ে নেব। আর দেখো এখন ফ্লেমটা পুরো লো করে দিয়েছি একদম, যা কাটছিল সব বেরিয়ে গেছে, একটা কাঠ জ্বলছে। আর যখন তোমরা গ্যাসে করবে তখন সিমে করে দেবে। এই সমস্তটা দেখো কষানো হয়ে গেছে। এইবার দইটা দিয়ে দেবো।
এবার দইটা দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নেবো। দই পটল দারুণ রান্না একটা, খুব সুন্দর লাগে খেতে।
হুম।
দইটা দিয়ে হালকা আছে দু তিন মিনিট এবার ফুটিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, খুব সামান্য, একদম অল্প।
পুরো গা মাখা মাখা রেসিপি তো।
হ্যাঁ, এবার এটাকে ফুটতে দেবো। এইখানে এই রেসিপিতে কে খায় জানি না, তবে আমি ইউজ করি, তোমরা চাইলে দিতে পারো, না দিলে স্কিপ করে যেও। এটা দিলে আমার মন শান্তি হয়ে যাবে এবং তোমাদেরও মন শান্তি হয়ে যাবে। সেটা হলো কসুরি মেথি।
হুম হুম।
দিয়ে দেখো এত অপূর্ব স্বাদ আসবে না, ফ্লেভারটা।
ভালো লাগবে।
এবার এটা ফুটতে থাকো, দেখো ঠিক এরকম ঘনত্ব করে নামাবে, আর একটু বসে যাবে নামানোর পর। তৈরি হয়ে গেল দই পটল। নিরামিষের দিন এইটা ট্রাই করো, করে কমেন্ট করো খেয়ে দে।
কেমন লাগলো নাকি?
ভালো লাগলে লাইক করো, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।